আবারও আগ্নেয়াস্ত্র উদ্ধার বহরমপুরে গ্রেপ্তার এক বহরমপুর থানার অন্তর্গত শিলপুর এলাকার গোপন সূত্রে খবরে মাসুদ শেখ নামের বছর ত্রিশের এক যুবককে গ্রেপ্তার করে তার কাছ থেকে তিনটি সেভেন এম এম সহ ছটি ম্যাগাজিন ও দশ রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশের প্রাথমিক সূত্রে খবর ফারাক্কা থেকে এই বন্দুকগুলি সংগ্রহ করে মুর্শিদাবাদের রানীনগর হস্তবদল করবার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল ধৃত আজ বহরমপুর সাত দিনে পুলিশ হেফাজতের আদালতে তোলা হচ্ছে গোপনীয় সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদ জেলার বহরপুর থানা এবং এস গতকাল রাত্রে সন্ধে আনুমানিক আটটা নাগাদ একটি যৌথ অভিযান চালায় এবং সেই অভিযানের মাধ্যমে এক ব্যক্তিকে তারা শিল্পুকুর এলাকা থেকে গ্রেপ্তার করে সেই ব্যক্তি হেফাজত হইতে আমরা তিনটে বেআইনি পিস্তল এবং দশ রাউন্ড গুলি এবং ছটি বেআইনি ম্যাগাজিন আমরা হেফাজতে নিয়েছি ওই ব্যক্তির নাম মাসুম শেখ বয়স তিরিশ বছর বাড়ি রানীনগর থানার অন্তর্গত এইটা আমরা জিজ্ঞাসাবাদে যেটা এখনো পর্যন্ত জানতে পেরেছি উনি ফারাক্কা থেকে ওই আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসছিলেন এবং ওই রানীনগর থানারই কোন একটা জায়গায় সেটি সরবরাহ করতে পারেন বলে সংবাদ পাওয়া গেছে মানে তথ্য পাওয়া যাচ্ছে এটা আমরা তদন্তে জানাচ্ছি সম্ভবত বিক্রি করার জন্যই নিয়ে যাচ্ছিল এটা ফারাক্কা থেকে আমরা ধরেছি সাধারণত আমরা পূর্বের যে কেসগুলো পেয়েছি সেগুলো ওখান থেকে সংগ্রহ করেছিল টোটোতে করে ও আসছিল ওখান থেকে আমরা ইন্টারসেপ্ট করি সেটা আমরা তদন্ত করে দেখছি এখনো পর্যন্ত কিছু পাইনি ওকে আমরা পিসি নেব পুলিশ হেফাজতে নিয়ে সাত দিনের পুলিশ হেফাজতে আমরা প্রেয়ার করছি জিজ্ঞাসাবাদ করে আমরা দেখছি যে কোন পাস্ট হিস্ট্রি না দুটো ডিফারেন্ট ম্যাটার আছে এর আগের সাথে এই কেসটার কোনো সংযোগ আছে কিনা আমরা দেখছি এখনো পর্যন্ত কোনো সংযোগ আমরা পাইনি এটা ডিস্টিং আছে একদম এই কেসটা না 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 সেরকম কিছু আমরা পাইনি আমরা রানীনগর থানার এলাকার কোন একটা জায়গাতে উনি এটা সরবরাহ করবে বলে

시청해 <sweak> 주셔니다 <sweak> <sweak>